নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। আজকে কিন্তু বানাবো অসাধারণ জিনিস। বাজার থেকে কাটা কচু একদম রেডি করে নিয়ে চলে এসেছি। যাদের দেখলেই মনে হয় গা চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে, তারা একবার অন্তত খেয়ে দেখবেন। কথা বলছি, এমনিতে যে ঝগড়া করার জন্য যদি গলা চুলকায় চুলকাবে, কিন্তু এই কচু খেলে কিন্তু কোনোভাবেই গলা চুলকানোর কোনো অপশান নেই। যাই হোক, এবারে জল দিয়ে তাতে নুন হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেবো কচুগুলো। এইভাবে দশ মিনিট উল্টে পাল্টে দিলেই ঢাকা দিয়ে দেবো, তাহলেই কচু সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনার আপনারা যদি আমার চ্যানেলে এসে গিয়েই থাকেন তাহলে প্লিজ অনুরোধ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি, কারণ পরে আপনি ভুলে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিন, কারণ ভিডিও দেখতে দেখতে মনে থাকবে না, অন্য কোনো ভিডিও সামনে এলে আপনি সেটা দেখতে শুরু করে দেবেন। এটা আমার ক্ষেত্রেও হয়, সেই জন্য আমি যখনই কারোর চ্যানেলে যাই সঙ্গে সঙ্গে সেটা আগেই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিই। তাহলে কি হবে, আমার রান্নার নোটিফিকেশান আপনার কাছে প্রথমেই চলে যাবে, নচেত কিন্তু আমার রান্নার নোটিফিকেশান আপনার কাছে প্রথমে যাবে না। যাই হোক, এইভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে কিন্তু একটা ছাঁকনিতে ভালো করে জল ঝরিয়ে চেপে চেপে ছেঁকে নেব। এই দেখুন, এভাবে একটু চেপে চেপে দিলেই কিন্তু সব জলগুলো নিচের দিকে নেমে যাবে। তারপরে আমি একটা মিক্সারের জারে নিয়ে নেব একটা বড় টমেটো কুচি, তারপরে দিয়ে দেব একটু আদা, ওই এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটু সাদা জিরে হাফ চামচ মতো দিয়ে দিলাম। তারপরে একটু পেস্ট করে নিয়ে আবার দিয়ে দেব তাতে গরম মশলা দিয়ে এবারে ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেব। নিয়ে নিলাম। তারপরে কিন্তু এইবারে আবার বসিয়ে দিচ্ছি কড়া। কড়া দিয়ে তারপরে দিয়ে দেবো অবশ্যই সর্ষের তেল। আর আপনাদেরকে তো আগে বলাই হয়নি, আমরা কিন্তু খুব বড় লোক নই যে বড় বড় ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে পারবো, তাই ছোটো ইলিশ কিন্তু একদম কথা দিতে পারি খুব টেস্ট ছিল। আর সেই ইলিশের মাথাগুলো দিয়েই আজকে কচুর শাক হবে। অসাধারণ খেতে হয়েছিল। যদি আপনারা একবার এইভাবে টেস্ট করে দেখেন, কথা দিচ্ছি ভালো লাগবেই লাগবে। মাথা মাথাগুলো ভেজে তুলে নিলাম আর দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। যেহেতু ওতে হলুদ দেওয়া ছিল তাই জন্য আমি হাফ চামচের থেকেও একটু কম হলুদ দিয়ে দিলাম। আর ওতেও নুন দেওয়া ছিল তাই নুনটাও কম দেবো। এটা দিলাম এক চামচ চিনি।
যেহেতু শাক জাতীয় জিনিস একটু চিনি না দিলে ভালো লাগবে না, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব ছোলা ভেজানো। ছোলাটা আমার দুদিন আগেই ভেজানো ছিল, কলাও বেরিয়ে গেছে, ওতে আরও ভালোই হয়েছে, প্রোটিনটা আরও বেশিই হবে। আর দিয়ে দেব এই যে সিদ্ধ করা কচুগুলো। দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একদম মশলাটা ওর সঙ্গে একদম মিশিয়ে দিতে হবে। ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলে কিছুটা জল বেরোবে। তারপরে এই জলগুলোকে শুকনো করতে হবে কিন্তু। তারপর একটু ঢাকা দিয়ে দিলেই তারপরে দেখবে জল জল বেরিয়ে একটু আরও নরম হয়ে গেছে। হোক, এইভাবে নাড়তে নাড়তে যখন একটু শুকনো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কিন্তু মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আপনারা যদি চান ভালো করে ভেঙে দেবেন, ওতে টেস্টটা অনেক বেশি হবে। আমি একটা মাছের মাথা ভেঙে দিয়েছিলাম আর একটা গোটাই রেখেছিলাম, কারণ বাড়িতে গেস্ট এসছে, তাকে গোটাটাই দেবো। আর দিয়ে দিলাম হয়ে গেছে ধনে পাতা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখুন এইভাবে একেবারে আমি বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, কথা দিচ্ছি, এইভাবে একবার অন্তত মাছের মাথা ভেজানো ছোলা দিয়ে এইভাবে খেয়ে দেখবেন। আর সেদিন যেন ভুলেও বেশি কিছু রান্না করবেন না, তাহলে কিন্তু সব কিছু থেকেই যাবে।